সংস্কারের জন্য নির্বাচন থামিয়ে রাখার কোনো বৈধতা নেই অন্তর্বর্তীকালীন সরকারের। এই মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কারের নামে অনির্বাচিত সরকার দীর্ঘদিন দেশ চালাতে পারে না। আর দলের অন্যান্য নেতারা বলেন, অনির্বাচিত সরকার বলেই দেশে এত এত সমস্যা হচ্ছে।
এবং এর পরবর্তীতে যখন
অন্তর্বর্তী সরকার গঠনের কিছুদিন পর থেকেই নির্বাচনের রোডম্যাপের দাবি করে আসছে বিএনপি। তবে সংস্কারই আগে শেষ করতে চায় সরকার। তাই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা। জাতীয় প্রেস ক্লাবে জাগপার আলোচনা সভায় বিএনপি মহাসচিব বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করার সুযোগ নেই সরকারের। ভোটারের বয়স সতেরো বছর করতে প্রধান উপদেষ্টার পরামর্শেরও সমালোচনা করেন তিনি।
প্রতি মুহূর্তেই সংস্কার হচ্ছে, সেই সংস্কারের ধারা চলতে থাকবে। সেই জন্য তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সেই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। কেন জানি না মানুষের একটা ধারণা তৈরি হচ্ছে, আমার না কিন্তু ধারণা তৈরি হচ্ছে যে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুও দ্রুত নির্বাচনের দাবি জানান।
ইলেকশন দিয়ে পার্লামেন্টে আসুক, ওই রিফর্মের রিপোর্ট আলোচনা হবে, পার্লামেন্ট ডিসাইড করবে রিফর্ম কি হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে করবে। এই রিফর্মের নামে নির্বাচনটাকে পিছিয়ে দিবেন, এটা ঠিক হবে না। আজকে যেসব সমস্যা হচ্ছে, এসব সমস্যা হচ্ছে because আপনাদের কোনো ম্যান্ডেট নাই।
প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভায় বিএনপির আরেক নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে তাদের সহযোগীরাই ব্যর্থ করার চেষ্টা করছে।
সংস্কারের নামে বিলম্ব করে মঈন ফখরুদ্দিনের মতো আরেকটি জালে যেন আপনি না পড়েন। সকল ষড়যন্ত্রকে যদি বিরুদ্ধে জনগণকে ঐক্য রাখতে চান, অনতিবিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার ব্যবস্থা করুন।
তিন দিন পার হওয়ার পরও সচিবালয়ে আগুনের ঘটনার কারণ উদ্ঘাটন না হওয়ায় সরকারের কাছে ব্যাখ্যা চান তিনি।
নামগুলো প্রকাশ করুন, কারা জড়িত।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।